বধূ হত্যার ঘটনায় স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ড। ঘটনাটি দু হাজার উনিশ সালের। সদাইপুর থানার সগর গ্রামে রকিনা বিবিকে পুড়িয়ে হত্যার অভিযোগ ওঠে তার স্বামী শেখ নইমুদ্দিনের বিরুদ্ধে। বিয়ের কিছুদিন পরে স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানতে পারেন রকিনা। প্রতিবাদ করতে অভিযোগ অনুযায়ী স্বামী কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেন তার শরীরে। মারাত্মকভাবে অগ্নিদগ্ধ হয়ে শেষমেশ প্রাণ হারান রকিনা বিবি। তবে মৃত্যুর আগে স্বামীকেই দায়ী করে জবানবন্দি দেন তিনি। সেই জবানবন্দি এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই বৃহস্পতিবার দুবরাজপুর আদালতে প্রমাণিত হয় বধূ হত্যার অভিযোগ। শুক্রবার আদালত ঘোষণা করে যাবজ্জীবন কারাদণ্ডের রায়। রকিনা বিবির পরিবার আদালতের রায়ে খুশি, তবে অভিযুক্তের পরিবার সূত্রে জানা যায় তারা হাইকোর্টে আপিল করবেন। একটি বধূ হত্যার বিচার পেয়ে স্বস্তি পেল শোকাহত পরিবার। তবে রয়ে গেল আরও একবার সমাজে প্রশ্ন, নারীর প্রতি এই অমানবিক নির্যাতন কবে থামবে? নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
একুশ দুই দু হাজার উনিশ তারিখে সদাইপুর থানার অন্তর্গত সগর গ্রামের বাসিন্দা কলি বিবি দুবরাজপুর থানায় একটা অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগে বলা হয়েছে যে তার কন্যা রকিনা বিবি ওনার সঙ্গে দুবরাজপুর থানার অন্তর্গত বোধগ্রামের শেখ নইমুদ্দিনের সঙ্গে বিয়ে হয় এবং বিয়ের পর উনি ওনার স্বামীর সঙ্গে থাকতেন এবং থাকাকালীন ওনার অবৈধ সম্পর্কের কথা জানতে পেরে তার স্বামীকে প্রতিবাদ করতেন এবং সেই প্রতিবাদের জন্য তার স্বামী তার উপর শারীরিক মানসিক অত্যাচার করতেন এবং যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় তখন তাকে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মারার অভিযোগ দুবরাজপুর থানায় অভিযোগ করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত করে এবং তদন্ত চলাকালীন রকিনা বিবি সিউড়ি সদর হাসপাতালে অগ্নিদগ্ধ অবস্থায় মারা যান এবং মারা যাওয়ার আগে উনি একটা জবানবন্দি দিয়েছিলেন। সেই জবানবন্দিতে বলেছিলেন যে তার স্বামী তাকে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মেরেছেন এবং এই এরপর পুলিশ তদন্ত করে দুজনের বিরুদ্ধে, শেখ নইমুদ্দিন এবং কাশিনা বিবির বিরুদ্ধে চার্জশিট দেন বধূ নির্যাতনের, হত্যার মামলা এবং তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টার মামলায় পুলিশ চূড়ান্তভাবে ওদের দুজনের বিরুদ্ধে চার্জশিট দেন। সমস্ত দিক বিচার বিবেচনা করে শেখ নইমুদ্দিনের বিরুদ্ধে তিনশো দুই, মানে রকিনা বিবিকে হত্যার জন্য তিনশো দুই এবং তিনশো সাত এবং তিনশো ছাব্বিশ মামলা নইমুদ্দিনের বিরুদ্ধে প্রমাণিত হয় এবং গতকাল শেখ নইমুদ্দিনকে যখন জাজমেন্ট ডিক্লেয়ার করে তখন গতকাল শেখ নইমুদ্দিনকে গিলটি ডিক্লেয়ার করেন আদালত এবং আজকে তার সাজা ঘোষণা করেন। তিনশো দুইয়ের জন্য নইমুদ্দিনকে যাবজ্জীবন দশ হাজার টাকার জরিমানা, অনাদায়ে এক বছর জেল। তিনশো সাতের জন্য পাঁচ বছর কারাদণ্ড, পাঁচ হাজার টাকার জরিমানা, অনাদায়ে এক বছর জেল। তিনশো ছাব্বিশের জন্য সাত বছর, সেই সঙ্গে পাঁচ হাজার টাকার জরিমানা, অনাদায়ে এক বছর জেল জেলের আদেশ দেন আদালত। এবং সেই সঙ্গে কাসিনা বিবিকে গতকালই এই কেসে ওনার বিরুদ্ধে প্রমাণিত না হওয়ার কারণে তাকে এই কেস থেকে মুক্তি দেন।
যে মেয়ের আপনার মেয়ের বিচার হলো, কি বলবেন এই বিষয়ে?
না, আমরা খুব খুশি হয়েছি। ওর যা হয়েছে আরও হোক সাজা। ও একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তবুও আমরা খুশি হয়েছিলাম যে মরি যায় নাই কেন, ভালো হতো। আমার মেয়েকে মারলে অত্যাচার করে, একবার শাবলে চা মেরেছিল, একবার কোড়লে করে পাশাতে বেড়ি মেরেছিল। আমার মেয়েকে খুব জটি ন মাসে ও যা করেছে, আমার মেয়ে ভয়ে বলতো না, তো স্বভাব ছিল, বলতো আরও ভাত খাবো মা, তাই বলতো।
এই সাজা ঘোষণাতে খুশি?
হ্যাঁ, খুশি, আমরা খুব খুশি হয়েছি।
আপনার নাম? এই কতটা খুশি এই সাজা ঘোষণা খবর পেয়ে?
হ্যাঁ, আমি খুশি। কেন আমার বোনের উনি মানে বিনা কারণে মেরে ফেলেছে, আর উনি যদি কোনো কারণ দেয় যদি মরে, তা আমার আমার অনেক খুশি। কার খুশি হোক না হোক আমি জানি না, আমার খুশি।